মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার হতে হবে। জোরে বলেন ঠিক কি না? মেসির ফলোয়ার হইতামি, মেসি বাঁশ খাইব, আপনিও বাঁশ খাইবাই, মাতেন না। মেসির ফলোয়ার হইতে, মেসি বাঁশ খাইব, তে আপনিও কিতা খাইবা? বাঁশ খাইবা। মেসির ফলোয়ার হইও না, রোনালদোর ফলোয়ার হইও না, জি বিরাট কোহলির ফলোয়ার হইও না, কুত্তা বিলের ফলোয়ার হইও না, মা মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার হইব। ঠিক আছে ইনশাআল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার মানে আমি নামাজ পড়ি, পাঁচ মিনিটে বয়ান শেষ। নামাজ পড়েন, ক্রিম লাগবে না রে ভাই। বেডিংতে মশলা মারে, কত জাতর মশলা দেয় মুখের মাঝে, ইয়া আল্লাহ, কত জাতর মশলা দেয় ও ভাই। ঠুটের মাঝে মশলা দেয়, দিয়া ঠুটে লাল করে। আল্লাহ দেওয়া কালার যেটা, এটা পছন্দ লাগে না, হে লাল করে। আমি বেটিন তোর ঠোঁট লাল দেখলে আমার মনে হয় বান্দরের লেঙ্গুরের তোর লাল থাকে, মাথেন না। बरकत हजारा साथ मिलाती गए नमाज, जलवा खुदा का साथ दिखाती है ये नमाज, बंदे को अपने रब से मिलाती है ये नमाज। मिलना है मिलना है घर खुदा से मुसल्ला में जाके देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख, अल्लाह के हुजूर में सर को झुका के देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख। वो खुश नसीब है, वो खुश नसीब है जिसे मंजूर है नमाज, मोमिन के रूह पाक का एक नूर है नमाज, शैतान की पहुंच से बहुत दूर है नमाज। दिल को दिल को खुदा के याद का मस्कन बना के देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख। ইয়া আল্লাহ, আমাদের মুর্দেগানদের মাফ করুন, সবাই বলেন আমিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি পাক্কা নামাজি বানায়া দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ। দেখুন, আমরা দুনিয়াতে চলাফেরা করি, যে শক্তি বলে চলাফেরা করি, সেই শক্তির দান, সেই শক্তি দান করেছেন একমাত্র আল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার পরে আমরা কবরে চলে যাব, কবরে থাকবো, একজনের পর একজন, একজনের পর একজন, যেতে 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 এক সময় দুনিয়া খালি হয়ে যাবে। দুনিয়াতে কোনো মানুষ, কোনো জিন্নাত, কোনো ফেরেশতা, আসমান, জমিন, ঘর, বাড়ি, দালান, কোঠা, পাহাড়, পর্বত যা দেখা যায় কিছুই থাকবে না, সব ভেঙ্গে পানি হয়ে যাবে, সমান হয়ে যাবে। এরপরে চল্লিশ বছর যাবে, কেউ থাকবে না, শুধু আল্লাহ তাআলাই থাকবেন। চল্লিশ বছর পরে মহান রাব্বুল আলামিন আমাদের একসাথে কবর থেকে জিন্দা করে কিয়ামতের ময়দানে উঠাবেন। সেই কিয়ামতের ময়দানে একমাত্র নেতৃত্ব চলবে আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সকলে একবার জোরে বলি সুবহানাল্লাহ। ভাই ও বুজুর্গ দোস্ত, আমরা মনে করতে পারি কিয়ামত যেদিন সংগঠিত হবে সব মানুষ, সব জিন্নাত, সব পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগ, যত জীবজন্তু দুনিয়াতে আছে মারা গেছে, সবগুলো জিন্দা হয়ে উঠবে। মনে হয় হইচই শুরু হবে, হা হুল্লোড় শুরু হবে। মহান আল্লাহ তাআলা ফরমান, না না, ফালা তাসমাউ ইল্লা হামসা। নদীর পাড়ে দাঁড়াইলে গিয়ে দেখবেন নদীর পানির সাথে বাতাস লাগলে এটা সা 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 শব্দ করে, আওয়াজ করে না। মহান আল্লাহ তাআলা ফরমান, বাতাস চলার সা সা একটা শব্দ ছাড়া পিন পতন নীরব পরিবেশ, কেউ কোনো কথা বলবে না। ও ভাই, সেই কিয়ামতের ময়দানে আমরা উঠব, সেই কিয়ামতের ময়দানের নেতৃত্ব থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। দুনিয়াতে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফলোয়ার হবে, ও ভাই মেসির ফলোয়ার হইয়া লাভ নাই, নেইমারের ফলোয়ার হইয়া লাভ নাই, খেলোয়াড়ের ফলোয়ার হইয়া লাভ নাই, গায়কের ফলোয়ার হইয়া লাভ নাই, ফলোয়ার হই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফলোয়ার হলে লাভ কি হবে? আমি একখান হাদিস শরীফ আপনাদের শোনাই। যেনই কয়েক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে জিজ্ঞাসা করেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন হবে? আল্লাহর নবী সাহাবীকে জিজ্ঞাসা করেন, ওয়ামা আদাত্তা লাহা, কিয়ামত কোন দিন হবে জানতে চাও, কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছ? সাহাবী উত্তরে বলেন, আপনাদের মনোযোগ আছে নি? মনোযোগ আছে? সাহাবী উত্তরে বলেন, মা আদাত্তু লাগা কাসীরা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনের জন্য খুব বেশি নামাজ, খুব বেশি রোজা প্রস্তুত করে রাখতে পারি নাই, কিন্তু একটা প্রস্তুতি আমার আছে, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করি। তার মানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমনে চলেন আমি তেমনে চলি। মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথার চুল যেইভাবে রাখেন আমি সেইভাবে রাখি। মুহাম্মদুর রাসূলুল্লাহর পোশাক যেইভাবে পরেন আমি সেইভাবে পরি। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেইভাবে হাঁটেন আমি সেইভাবে হাঁটি। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেইভাবে খান আমি সেইভাবে খাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেইভাবে বাথরুম করেন আমি সেইভাবে বাথরুম করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেইভাবে বিবাহ শাদী করেন আমি সেইভাবে বিবাহ শাদী করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অধিক নামাজ অধিক রোজা জমা করতে পারি নাই, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করি। আল্লাহর নবী ফরমান, আল মারউ মামান আহাব্বা, যার সাথে যার মহব্বত, যে যারে মহব্বত করবে তার সাথে তার কিয়ামত হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করব, কিয়ামতের ময়দানের নেতৃত্ব চলবে সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে তাদের হাসর হবে। এবার সিদ্ধান্ত আপনার, বয়ান দিলাম আমরা, জানাই দিলাম আমরা, সিদ্ধান্ত আপনার। কাকে আপনি ফলো করবেন? ফলো আর কাউকে করব না, করব শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ও ভাই, একটা কথা শুনেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার কেমন কেমন একটা কথা শুনেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বড় সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বড় সুন্দর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর দেখে মিশরের মহিলারা নিজের অবস্থা ঠিক রাখতে পারে নাই, ফল কাটার জন্য হাতে চাকু নিয়েছিল, হাত থেকে ফল ছুটে গিয়েছিল, আঙ্গুল পোষানো আরম্ভ করেছিল। একটা চমৎকার ঘটনা আছে, ঘটনাটা একটু বলি, আপনারা শুনেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে ওনার ভাইয়েরা বিক্রি করেছিল, গোলাম হয়ে উঠছেন। মিশরের খাদ্যমন্ত্রী আজিজে মিশর কিতফির, উনি বড় মায়া করে ওই গোলামের হাত থেকে অধিক অধিক সুন্দরের অধিকারী, অর্ধ সুন্দরের অধিকারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খরিদ করে নিয়েছেন। ঘরে নিয়ে ওনার বউ, ওনার ওয়াইফ জুলাইখাকে বললেন, আকরিমি মাসওয়াহু আসা আন ফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। ও জুলাইখা, ছেলেটারে কিনে আনছি, বড় মায়া লাগে, তারে সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা করো, অচিরেই তার দ্বারা আমাদের ফায়দা হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন, নবীজি ফরমান, ইদ উতিয়াহু শাতরুল হুসনি, আমি সুন্দর, আপনি সুন্দর, আপনি সুন্দর, অমুক সুন্দর, তমুক সুন্দর, সব সুন্দর, মাওলানা জুবায়ের তাশরিফ সুন্দর, আরবি সুন্দর, অমুক সুন্দর, সুন্দর, সব সুন্দর এক করলে, এক একটা গুল্লা বানাইলে, সুন্দরকে দুই ভাগ করলে অর্ধেকে সারা দুনিয়ার যা সুন্দর হয়, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একা সেই অর্ধেক সুন্দর দান করেছিলেন। তো জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে দেখে, এত সুন্দর ইউসুফ, এত সুন্দর ইউসুফ, গায়ে গায়ে এত সুন্দর দেখার পরে জুলাইখা একদিন নিজের চাহিদার অবস্থাটারে স্বাভাবিক রাখতে পারে নাই। স্বামী কিতফির চলে গেছেন অফিসে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা ডাকে, কয় ইউসুফ একটু ভিতরে আসো। তো মালিকের বউ ডাক দিলে গোলাম যাই যাতে যেতে বাধ্য কি বাধ্য না? অবশ্যই বাধ্য। খরিদা গোলাম ইউসুফ ভিতরে গেছেন, দরজা তালা লাগাইছে, আরেকটা রুম পার করাইছে, দরজা তালা লাগাইছে, আরেকটা রুম পার করাইয়া দরজা তালা লাগাইছে, কমপক্ষে তিনটা দরওয়াজা, সাতটাও হইতে পারে, তালা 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 মেরে আন্দর মহলে গিয়া বলে, হাই তালা, ও ইউসুফ তুমি একটু রেডি হও, তোমার সাথে গলাগলি করতে যাই, শারীরিক মিলন করতে যাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। ও জুলাইখা গো, তোমার এই কুপ্রস্তাবে সাড়া দেওয়া থেকে আমি আল্লাহ তাআলার দরবারে পানা চাই, আমি আল্লাহ তাআলার দরবারে আশ্রয় চাই। জুলাইখা গো, তোমার জন্য আমি হালাল না, আমার জন্য তুমি হালাল না, তোমার জন্য তোমার স্বামী কিতফির হালাল, কিতফিরের জন্য তুমি হালাল। আমি আল্লাহর দরবারে পানা চাই। দৌড় মেরে যাবেন কোথায়? দরজা তো তালা মারা। কথা বলেন, দরজা খোলা না তালা মারা? দরজা তালা মারা। ভিতর থেকে প্রথম দরজা পর্যন্ত যাওয়া আমার দায়িত্ব, বাকি দরজার তালা খুলে দিবার মালিক আল্লাহ তাআলা। চাইলে আল্লাহ পারেন, পারেন কি পারেন না? সম্মানিত হাজিরিন, ইউসুফ আলাইহিস সালাম দৌড় মারছেন, পিছন দিকে ইউসুফের জুব্বায় ধরে জুলাইখা টান দিয়ে আটকানোর চেষ্টা শুরু করেছেন। জুলাইখা পিছনে টানে, ইউসুফ সর্বশক্তি দিয়া বাগার জন্য সামনে টানে, টানতে টানতে এক পর্যায়ে জুব্বার পিছন ফিরে জুলাইখা মাটিতে পড়ে গেছেন, জুব্বার টুকরা লইয়া ফারাজ জুব্বা পরিহিত ইউসুফ আলাইহিস সালাম উঠে সামন দিকে দৌড় মারছেন। কাদিরা কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা যা হামচু বখশি জিন্দারা বেজা খুনি। আল্লাহ তাআলা কাদির মতলক আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ, যা ইচ্ছা তা করতে পারেন সেই জাতের নাম। সবাই একবার বলি আল্লাহ, আবার জোরে বলি আল্লাহ, সেই জাতের নাম আল্লাহ। মহান আল্লাহ তাআলা সবকটি দরওয়াজা খুলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
দৌড় মারছেন, আপনাদের তো ভালোই লাগতেছে। দৌড় মারছেন, দৌড় মেরে একদম সিঁড়ির রুমে নিচে নামতে নামবেন, জুলাইখাও পিছন দিকে দৌড় মারছে। এমন সময় কিতফির জুলাইখার স্বামী ঘরের ভিতরে ঢুকছেন, দেখেন অবস্থা বেগতিক, কুস্তা কুস্তির লক্ষণ চেহারা আছে, টানাটানি হয়েছে না? কথা কর না, টানাটানি কুস্তা কুস্তি হয়েছে। একজন আরেকজনকে ব্যবহার করতে চায়, আর একজন আরেকজনকে বলে না না হালাল না। কুস্তা কুস্তি হয়েছে। সিঁড়ির সামনে যাওয়ার পরে স্বামীকে দেখেই জুলাইখা মিথ্যা অভিযোগ দিল, ও কিতফির হাজবেন্ড, স্বামী এত আদর করে ছেলেটাকে কিনে আনলেন, কত সুন্দর থাকার ব্যবস্থা করে দিলাম, খাওয়ার ব্যবস্থা করলাম, ছেলে ছেলের ছেলেটা বলো লুচ্চা, এই ছেলেটা বড় বদমাইশ, দেখো আমার সাথে খারাপ কাজ করার জন্য গিয়েছিল, আটকাইয়া রাখতে পারে নাই, পাঞ্জাবি ছিঁড়িয়া রাখছি। অভিযোগ সত্য দিল না ডাহা মিথ্যা দিল? মিথ্যা অভিযোগ দিল। এইবার ইউসুফ আলাইহিস সালামের কোনো সাক্ষী নাই, কিন্তু শুনেন শুনেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দয়াবান। হ্যাঁ, ওই যে আল্লাহ তাআলা যদি আপনার সাথে থাকেন, সারে দুনিয়া কো মুখালিফ তো কিয়া নুকসান হে, গম नहीं ये डर नहीं ये জব খুদা রহমান হে। আল্লাহ তাআলা আপনার সাথে থাকলে আপনার ভয়ের কোনো চিন্তা নাই, আপনার ভয়ের কোনো কারণ নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলার সাহায্য আছে। ওই বাসায় একটা বাচ্চা জন্ম হয়েছে, একদিনের বাচ্চা। আপনারা উত্তর দেন, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিনের বাচ্চায় কথা বলতে পারেনি, বাচ্চায় পারে না, কিন্তু আল্লাহ চাইলে কথা বলাইতে পারেন, পারেন কি পারেন না? ওই মা ওই বাচ্চায় মায়ের দুধ খায় আর টানাটানি হয়েছে একটু আগে জুলাইখা ইউসুফের বিরুদ্ধে তার জামাইয়ের কাছে মিথ্যা অভিযোগ দিছে। বাচ্চায় মায়ের স্তন তার মুখ থেকে বের করে বক্তব্য দেয়। আল্লাহ তাআলা নিজ ভাষায় কোরআনুল কারীমে জানায়া দেন, ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাসাদাকাত, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
ও মিশরের খাদ্যমন্ত্রী কিতফির, তোমার বউ সত্যবাদী না ইউসুফ সত্যবাদী বোঝার জন্য তো সাক্ষী নাই। আমি আপনারে একটা কৌশল বাতায় দেই, আপনি দেখুন পাঞ্জাবির সামন ফাড়া না পিছন ফাড়া। যদি পাঞ্জাবির কামিজের সামন ফাড়া হয়, বোঝা গেল ইউসুফ স্বেচ্ছায় লুচ্চামির জন্য অগ্রসর হয়েছিল, বউ ধরবার চেষ্টা করেছে, তখন তোমার বউ সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী প্রমাণিত হবে। আর যদি দেখো জুব্বার পিছন দিক ফাড়া, তোমার বউয়ে ডাকিয়া নিছিল, তালে পালাইতে পারে নাই, মাতাল করতে পারে নাই, ইউসুফ বাগা মারছিল, আটকাইবার জন্য ধরছে, সেই সময় প্রমাণিত হবে তোমার বউ মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। জুব্বার সামন ফাড়া না পিছন ফাড়া? জুড়ে বলেন, সামন না পিছন? জুব্বার তো পিছন ফাড়া। জুব্বার পিছন ফাড়া দেখার পরে কিতফিরে বলে, ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা মেয়েদের ষড়যন্ত্রের একটা। ইউসুফ আরিজ আন হাযা, ইউসুফ তুমি রাগ করো না, এটা ভুলে যাও। ওয়াস্তাগফিরি লিযামবিকি, ও জুলাইখা তুমি দোষী, তুমি তোমার ভুলের ভুলের জন্য মাফ চাও। আওয়াজটা কিন্তু বাইরে চলে গেছে, হইচই আরম্ভ হয়ে গেছে সারা মিশরে। মিশরের মহিলারা ওই যে খবর ভাইরাল হয়ে গেছে, বলা বলি শুরু করেছে। ওই মহিলাদের জবান বন্ধ করার জন্য জুলাইখা করছেন কি, মিশরের সকল মহিলাদের দাওয়াত দিছেন, আগামীকালকে সকাল এগারো ঘটিকায় আমার বাসভবনে আপনাদের নাস্তা পানির দাওয়াত। রাজদরবার থেকে দাওয়াত আইছে, সব মহিলারা হাজির। বিশাল বড় গণভবন, মেহমান খানা। ওই গণভবনে সবাই বসাইয়া, মুখামুখি বসাইয়া প্রত্যেকের হাতে একটা করে ফল আর একটা করে চাকু দিছেন। চাকু দিয়া ফল কেটে কেটে খাবে। তো নেত্রী যখন বলবে তখন খাওয়া আরম্ভ হবে। মহিলারা দুই পার্শ্বে বসা। আর ওই সময় জুলাইখায় বলে, ইউসুফ তুমি ওই কামরা দিয়া এই গেট দিয়া ঢুকো, ওই গেট দিয়া বের হয়ে যাও, মহিলাদের ভিতর দিয়া গল্লি দিয়া তুমি চলে যাও। মহিলাদের হাতে চাকু, এক হাতে চাকু, ডান হাতে চাকু, বাম হাতে ফল। আপনারা রেডি হন, ফল কাটবেন। মহিলারা রেডি হয়েছে ফল কাটার জন্য। এমন সময় ইউসুফ আলাইহিস সালাম ঢুকছেন। ঢুকার সাথে সাথে বুঝছেন তো অর্ধেক সুন্দর কামরার ভিতরে ঢুকছে। বৃষ্টির দিন বিদ্যুৎ যেভাবে চমকায়, পুরা কামরা এইভাবে চমকাইছে। আর মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, দেখার পরে এরা বিশাল বড় মনে করে হতভম্ব হয়ে আঙ্গুল যে চাকু দিয়া ফল কাটার দরকার ছিল, ফল গাছ থেকে পড়ে গেছে। ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, হ্যাঁ চাকু দিয়া ফলে ফোসানি আরম্ভ করেছে। চাকু ফলে ফোসায় না, আঙ্গুলে ফোসায়। আঙ্গুল কেটে ডুমাডুম রক্ত বের হওয়া শুরু হয়েছে। আর তারা বলে, মাহাদা বাসারা, এত সুন্দর সে মানুষ না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এত কোন সম্মানিত ফেরেশতা হবে। ইউসুফ তো বের হয়ে গেলেন। চলে যাওয়ার পরে এই আলো শেষ হয়ে গেছে, মহিলারা দেখে ফল কাটা হয় নাই, আঙ্গুল কেটে গেছে। জুলাইখায় বলে, ও রমণীর দল, আর কোনদিন ইউসুফের দেখলাই না, আজকে এক মিনিট দেখে এই ব্যালেন্স ঠিক রাখতে পারলে না, ফলটা কাটতে পারলে না, আঙ্গুল কেটে কলা গাছ আঙ্গুল কেটে রক্ত ডুমাডুম হয়ে গেল। আর আজকে যে এত বছর যাবত আমার ঘরে ইউসুফ আছে, আমার একটা নখ কাটে নাই, একটা খবর ভাইরাল হয়ে গেছে, তোমরা এটারে লোপিয়া নিছো। এরপরে মহিলাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে। কেমনে কইব জুলাইখার কথা? জুলাইখা কইব হেরাই তো ইউসুফের দেখে হাত কাটছে, বুঝছেন না? আমি কিতা করছি, তারাই তো দিকে হাত কাটে নিছে দেখে পাগল হইয়া, বুঝাইলাম পারছি না? আওয়াজ বন্ধ, আওয়াজ কি গেছে? ভাই বুজুর্গ, এত সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলারা ব্যালেন্স ঠিকঠাক রাখতে পারে নাই, হাত কেটেছে। এইবার আসেন হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজা দারান আছে কুবা হামাদারন্দ তু তনহা দারি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে সুন্দর দিয়েছিলেন, এই সুন্দরকে আল্লাহ ভাগ করে অর্ধেক দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে, ওইটা ছিল সাদা সুন্দর। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সাদার সাথে লাল মিশ্রিত সেরা সুন্দর ভাগ করেন নাই, পুরাটাই নবীজিকে দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দরে উম্মতেরা পাগল হইয়া জান দিবার জন্য রেডি হইয়া যায়, সাহাবায়ে কেরামগণ গলা দিবার জন্য রেডি হয়ে গেছেন। ও ভাই ও বুজুর্গ, একটা চমৎকার ঘটনা শোনাই। কবিলায় আজলার কারা গোত্র মেহমান আইছেন, মেহমান আইছেন, বয়ান শেষ পর্যায়ে নিল। জি, কোনো অসুবিধা নাই তো? সংক্ষেপ সংক্ষেপ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো ভাই বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দরে উম্মতরা আশিক হইয়া নবীর জন্য জান দিতে রেডি, ঠিক আছে না? কথা কর না, আমরা নবীর উম্মত। কিয়ামতের দিন নবীজি ওই যে হাত মুবারক দিয়ে হাউজে কাউসারের শরবত পান করাইবেন। শরবত খাইতে চাননি? কথা বলেন না? হ্যাঁ, শরবত খাইতে চাই। এই শরবত ছাড়া কিয়ামতের দিন পিপাসা নিবারণ করা যাবে না। সেই শরবত পান করতে হলে অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার হতে হবে। জোরে বলেন ঠিক কি না? মেসির ফলোয়ার হইতে হবে। মেসি বাঁশ খাইব, আপনি বাঁশ খাইব, মাতেন না? মেসির ফলোয়ার হইতে হবে। মেসি বাঁশ খাইব, তো আপনি কিতা খাইবেন? বাঁশ খাইবেন। মেসির ফলোয়ার হইব না, রোনালদোর ফলোয়ার।
मिलना है गर खुदा से मुसल्ला में जाके देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख, अल्लाह के हुजूर में सर को झुका के देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख।
বিরাট কোহলির ফলোয়ার হইব, কুত্তা বিলের ফলোয়ার হইব, মা মোহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার হইব। ঠিক আছে ইনশাআল্লাহ। মোহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার মানে আমি নামাজ পড়ি, পাঁচ মিনিটে বয়ান শেষ। নামাজ পড়েন, ক্রিম লাগবে না রে ভাই। বেডিতে মশলা মারে, কত জাতের মশলা দেয় মুখের মাঝে, আল্লাহ কত জাতের মশলা দেয় ও ভাই।
वो खुश नसीब है, वो खुश नसीब है जिसे मंजूर है नमाज, मोमिन के रूह पाक का एक नूर है नमाज, शैतान की पहुंच से बहुत दूर है नमाज।
ঠোঁটের মাঝে মশলা দেয়, দিয়া ঠোঁটে লাল করে। আল্লাহ দেওয়া কালার যেটা, এটা পছন্দ লাগে না, হে লাল করে। আমি বেটিনদের ঠোঁট লাল দেখলে আমার মনে হয় বান্দরের লেঙ্গুরের চল লাল থাকে।
दिल को
মাথায় না সিলেট পানি ফিরত তুলার যাইবা, পাঁচ মিনিট পাঁচ মিনিটই শেষ করে দিব।
दिल को खुदा के याद का मस्कन बना के देख, मिलता है क्या नमाज मैसेज दे में जाके देख।
সিলেট পানি ফিরত তুলার যাইবা, গিয়ে দেখবা ফাঁকনা ফাঁকনা বান্দর আছে, এটা লেঙ্গুরের তলে খালি লাল লাল, বুঝছো নি? বেটিনদের ঠোঁট লাল করলো, আরে তোমার ঠোঁট আর বান্দরের লেঙ্গুরের তল একটা বানাইলা।
या अल्লাহ আমাদের মুর্দেগানদের মাফ করুন।
আরো কিছু মহিলারা আছে মশলা দিয়া ঠোঁটকে কালা করে, এই কালা ঠোঁট দেখলে কুত্তার পায়খানা কথা ইয়াদ হয়। এ ভাই কথা ঠিক না বে ঠিক?
হ্যাঁ, ফলোয়ার হও মুহাম্মদুর রাসূলুল্লাহ, নামাজ পড়ো, নামাজে যাও, ক্রিম লাগবে না, মালিশ লাগবে না, চেহারায় নূর চমকাইবে। জি, ওই যে ওই যে চেহারায় নূর চমকাইবে, শরীরে বরকত হবে, কামাইয়ে বরকত হবে। বরকত হাজারা সাথ মেলাতি গয়ে নমাজ, जलवा खुदा का साथ दिखाती है ये नमाज, बंदे को अपने रब से मिलाती है ये नमाज। मिलना है मिलना है घर खुदा से मुसल्ला में जाके देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख, अल्लाह के हुजूर में सर को झुका के देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख। वो खुश नसीब है, वो खुश नसीब है जिसे मंजूर है नमाज, मोमिन के रूह पाक का एक नूर है नमाज, शैतान की पहुंच से बहुत दूर है नमाज। दिल को दिल को खुदा के याद का मस्कन बना के देख, मिलता है क्या नमाज में सजदे में जाके देख। ইয়া আল্লাহ আমাদের মুর্দেগানদের মাফ করুন, সবাই বলেন আমিন। ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনি পাক্কা নামাজি বানায়া দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।